হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাসলিমা। তো সকাল সকাল চলে আসলাম বাগানে। তো বাগানে কিছু কাজকাম ছিল, সবাই কাজকাম করছিল, তাই দেখতে আসলাম। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবার। তো আপনাদের ভাইয়া কাজ করেছে বাগানে। তো কিছু বাগানে বাগুনের গাছ টাছ লাগানো হয়েছে। গত ফিরে গাছ লাগানো হয়েছিল, সেগুলো গাছ থেকে অনেক বাগুন তুলে খাওয়া হয়েছে রোজার মধ্যে। তো এই ফিরে লাগানো হয়েছে, কিন্তু বাগুনের গাছগুলো তেমন খুব একটা বড় হয়নি। তো তাই আর কি বাগুনের গাছে সার পাউস খোল দেওয়া হচ্ছে। আর এই গাছগুলো বাজার থেকে কিনে আনছিল ওয়ার জন্য, তাই নিয়ে আসলাম বাড়ি থেকে। মনে হয় না আর এই ফিরে গাছ থেকে বাগুন পাওয়া যাবে, যেহেতু গাছগুলো অনেক ছোট ছোট। তাই বাগানে কিছু সিম গাছ লাগানো হয়েছিল, তো অসময়ে সিম ধরছে গাছে। তো এটা হচ্ছে লাউয়ের গাছ, গাছ থেকে লাউটা পেরে নিয়ে যাব। তো লাউটা অনেক বড় হয়ে গেছে, একটা মাত্র গাছে এই লাউটা ধরছে, আর সবগুলো ছোট ছোট, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর চারিদিকে আগাছাগুলো ছড়িয়ে পড়ছে, সেগুলো আর কি ঠিক করে দিচ্ছিলাম। তো লাউটা কাটতে আসলাম, কেটে নিয়ে বাড়িতে যাব রান্না করার জন্য। লাউটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করা যাবে না, জ্বালা থাকতে কেটে নিতে হবে। বেশি বড় করলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। টাটকা লাউ রান্না করলে অনেক স্বাদ হয়। তো এবার পেঁপেগুলো পেরে নিয়ে যাচ্ছি, অনেক পেঁপে পেকে আছে গাছে। তো একটা মাত্রই পারলাম, আরগুলো আরও ভালোভাবে পাকুক, তারপরে পেরে নিয়ে যাব। তো কিছু পেঁপে মায়ের বাড়িতে নিয়ে গেছিলাম। তো এর মাঝে পেঁপে পাড়তে হরেক মালালা আসে। তো আপনাদের ভাইয়াকে বললাম আমাকে কিছু ডালা কিনে দাও, তাই আর কি দুইটা ডালা কিনে দেয়। তো ডালাগুলো দেখতে অনেকটাই সুন্দর। এখানে পোলার চাউল ধুয়ে তুলে রাখার জন্য, আসলে পানি নিংড়ে যাবে, তো অনেক কাজের জিনিস, তাই আর কি নিলাম।